আসেন, অসুবিধা নাই। এসে ভয়ে আমার বোন ওনারা।
এই তুমি তো ঘুমাইছিলে ভাই, তুমি কথা বলো কেন? আমাদের তো রেকর্ড আছে না?
হাকিমপুর থানাধীন দক্ষিণ বাসুদেবপুর গ্রামস্থ বিজিবি ক্যাম্পের সংলগ্ন একটি অভিযান পরিচালনা করি। যে আমাদের গোপন সংবাদটা এরকম ছিল যে পাপ্পু রহমান তার বসতবাড়িতে ইয়াবা ট্যাবলেট সংরক্ষণ করেছেন এবং বিক্রি করেন। সেই সংবাদের ভিত্তিতে সেই সত্যতা যাচাই করে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে বিজিবি সদস্যদের সহযোগিতায় আমি এই বাড়িটা রেড দিই এবং রেড দিয়ে এই বাড়িতে অবস্থানরত আরেকজন যার নাম হচ্ছে মোহাম্মদ মোফাজ্জল হোসেন, এই দুইজনের দখল থেকে তিনটি নীল রঙের জিপারযুক্ত পলি প্যাকেটে 200টি ইয়াবা ট্যাবলেট করে মোট 600 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার ও জব্দ করি। এতে বিজিবি এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যৌথ অভিযান একটি সফল একটি যৌথ অভিযান পরিচালনা করে এবং তাদের দুইজনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হবে এবং মামলাটি পরবর্তীতে তদন্ত হবে।